ঠিক আছে, দিতে পারবে। তাহলে কি আমরা হেরে যাবো গো? শোনো, এমন জিনিস চাইবো যাতে দিতে না পারে, দিতে পারবে না বিয়ে হবে। আরে আকাশেরই তারা বিহাই যদি দিতে পারো, বানিয়া সদা করো রে চাঁদ পাই না।
শোনো ও বিহাই, এইদিকে শোনো, আকাশের চাঁদ।
বলো বিহার, ওই আকাশের চাঁদ।
হ্যাঁ,
শুনেছ ঘটক মশাই, আকাশের চাঁদ চাইছি।
শুনেন সদাগর বাবু, আরে যেটা তা চাওয়া পাওয়া দূরে থাক, বর্তমানে কিন্তু কথাই কথাই বিয়াই বলেই ফেলেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমিও ছেড়ে দেব না।
হ্যাঁ না ছাড়তে তো হবে না।
আরে আকাশের চাঁদ চাহ, আকাশের চাঁদ চাও, দুইটি চাঁদ দেব রে বানিয়ার সদা রে সাধু ভাইনা। ওই আকাশে একটি চাঁদ থাকে, কিন্তু আমি দুইটি চাঁদ দেব।
আচ্ছা বলুন তো, আকাশে চাঁদ কয়টি থাকে?
আরে আকাশে তো একটি চাঁদ থাকে সবাই জানে, কিন্তু আমি দুইটি চাঁদ দেব।
হ্যাঁ, দুইটি চাঁদ পাবেন কোথায়?
আমার পুত্র লক্ষিন্দরে যখন বিয়ে দেব, ভোলা মহেশ্বরকে নেমন্তন্ন করব, সে আসবে বরযাত্রী হয়ে, তার মস্তকে থাকে একটি চাঁদ, আর আমি নিজেই একটি চাঁদ, দুইটি চাঁদ।
হ্যাঁ হ্যাঁ
সদাগর বাবু, মানে বলছিলাম কি, আমি মনে মনে কিন্তু প্রচুর চিন্তায় চিন্তিত যে আমি
কেন?
আরে ও মেনকা শোনো শোনো, আমরা তো কথায় কথায় হেরে যাচ্ছি।
হ্যাঁ, হেরে যাচ্ছি সত্যি। আর একটি জিনিস চাইবো আমি।
এই চাঁদ, এই চাঁদ দাদা না, এ অনেক ধনের ঈশ্বর, এর কোনো ধনের অভাব নাই।
হ্যাঁ, আর একটি জিনিস চাইবো।
আর কি চাইবে?
আরে অগ্নিপাটের শাড়ি বিহাই যদি দিতে পারো, বানিয়া সদা গররে চাঁদ পাই না।
ও অগ্নিপাটের শাড়ি,
একটি অগ্নিপাটের শাড়ি যদি দিতে পারো।
আরে অগ্নিপাটের শাড়ি চাও, ই অগ্নিপাটের শাড়ি চাও, কাঁচা পাটের দেবরে বানিয়ার সদা রে পাছু ভাইনা। অগ্নিপাটের শাড়ি পরিয়ে আমার বৌমাকে নিয়ে যাব, আর ওই কাঁচা পাটের শাড়ি পরিয়ে আমার এই বিহান ঠাকুরানকে নিয়ে যাব আমার চম্পক নগরে।
হ্যাঁ
শোনো বিহাই মশাই, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ,
আগো দাঁড়াও, আমার একটি প্রশ্ন রয়েছে।
এখন এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে।
হ্যাঁ,
এই যে নাও, এই খাবারটা আমি খেয়েছি, আপনি খেয়ে দেখেন তো
হ্যাঁ, কেন খেয়ে দেখাবো না? কোনো ব্যাপার হলো?
খেতে পারবেন?
আপনি যদি মানব হয়ে খেতে পারেন, আমিও তো মানব, কেন খেতে পারবো না?
রুচি হলেই খাওয়া যায়।
আরে শোনো বিহাই মশাই, আমি তো আপনার সাথে রহস্য করছিলাম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু যদি আত্মীয় আমরা পাতাই, সেই আত্মীয়ের মধ্যে একসঙ্গে ভোজন করা যায়, কেমন?
এটা হচ্ছে আমার এঁঠো খাবার, এ কোনোদিন খাওয়া যাবে না। বেশ বিহাই মশাই, বেশ, সকল কিছু চাওয়া পাওয়া হলো, এবার বিয়ের দিনটা ধার্য হোক।
বেশ, বলি ঘটক মশাই, আর বিলম্ব করে প্রয়োজন নেই, এবার আপনি বিয়ের দিনটা ধার্য করে ফেলুন।
বলুন। বলছিলাম সদাগর বাবু, আগামী কালকেই গোধূলি লগ্নে বিয়েটা সম্পূর্ণ করা হবে।
হ্যাঁ, ও তার মানে আগামীকাল শুক্রবার গোধূলি লগ্নে শুভ বিবাহ সুসম্পন্ন হবে।
হ্যাঁ, শুক্রবার। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বৈবাহিক মশাই, আগামীকাল শুক্রবার আপনার এই রাজপ্রাসাদে হবে বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়। আপনি আপনার উজানিতে নেমন্তন্ন করবেন, আমি আমার চম্পকনগরে নেমন্তন্ন করব, আর সকলের উপস্থিতিতে হবে বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়।
তাই হবে বিহাই মশাই। বিহাই মশাই, আর একটি কথা, বিয়ে তো কথা হয়েছে তাই হয়েছে, কিন্তু আমার মা বেহুলাকে এই মুহূর্তে বরণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে। আমরা বরণ করে তবেই আমরা ফিরে যাব চম্পকনগরে।
আসতে এটি বিশেষ ঘোষণা, এই খসড়া শুধু খসড়া নয়, বিভিন্ন জায়গার যে কোনো খেসরা, আচ্ছা খেসরা গ্রামবাসীদের সকলকেই জানাচ্ছি, প্রত্যেককে রইল আগামীকাল চাঁদপুত্র লক্ষিন্দরের বিবাহের নিমন্ত্রণ। সকলেই আসবেন এবং বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখময় হোক। জয় ma monosha দেবী, জয় ma monosha.
সবাইকে বলে যাই, একটু কান খুলে শুনবেন। খাবার ব্যবস্থা অবশ্যই করব, কিন্তু কিন্তু ভালো ভালো দান নিয়ে আসবেন। যেমন দান দেবেন তেমন খাবারটা দেব, কিন্তু বড় দান দিলে ভালো মন্দ, আর খারাপ ছোট দান দিলে ওই যে ডাল ভাত খিচুড়ি। কিন্তু তবে সবাই আসবেন, খেতে অবশ্যই দেব।
বেশ, তাহলে মন্ত্রী মশাই আমরা বরণ আরম্ভ করি, কেমন?
আসুন, দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
সকল মায়েদের বলছি এবং বাবাদের বলছি, বেহুলা লক্ষিন্দর বেহুলাকে যদি কেউ আশীর্বাদ করাতে চান তাহলে অতি শীঘ্রই আসবে, কেন বিলম্ব করলে হবে না। পরবর্তী দৃশ্য আরো রয়েছে, আপনাদের সঙ্গে তুলে ধরবো। বলি অজ বেহুলার শুভ আশীর্বাদ রে,
তোমার কনিষ্ঠ অঙ্গুলিখানা। সবাই চলে আসুন, যারা যারা বরণ করবেন সকলে চলে আসুন।
আরে নম গো মনসা দেবী মা, নম নারায়ণ গো। আরে নম গো মনসা দেবী মা গো, নম নারায়ণ গো। আরে শিব কন্যা বটে দেবী মা বিজয়া ব্রাহ্মণী গো। আরে পূজানির আয়গণে আসিতে লাগিল গো। পূজানির আয়গণে আসিতে লাগিল গো। বলি আজ বিহুলার শুভ আশীর্বাদ নারী, আজ আরে behular দিদিয়েছে আশীর্বাদ করিল গো। আরে behular দিদিয়েছে আশীর্বাদ করিল গো। বলি আজ behular শুভ আশীর্বাদ রে। আর behular পিসিমাই এসে আশীর্বাদ করিল গো। আরে behular পিসিমাই এসে আশীর্বাদ করিল গো। বলিয়া जो behular শুভ আশীর্বাদ রে, আজ আরে মনের আনন্দে দেখো মিষ্টি মুখ করি গো। আরে মনের আনন্দে দেখো মিষ্টি মুখ করে গো। বলিয়া जो behular শুভ আশীর্বাদ রে। আরে ধান চন্দন দিয়ে বরণ করিল গো। আরে ধান পায়ারি চন্দন দিয়ে বরণ করিল গো। বলিয়া जो behular শুভ আশীর্বাদ রে। আরে আনন্দে ভরে উঠল উজানি নগরে গো। আনন্দে ভরে উঠিল উজানি নগরে গো। বলি আজ behular শুভ আশীর্বাদ রে। আরে তুপায়ারি গঙ্গা জল দিয়ে বরণ করিল গো।
দুবাইয়ার গঙ্গা জল দিয়া বরণ করিল গো। বলিও বেহুলার শুভ আশীর্বাদ রে। আরে বেহুলার মুখে দিল সাদের পাইস গো। আস্তে, এর মধ্যে গানের কিছু বোঝার রয়েছে। আশীর্বাদের সময় দুগ্ধ দিয়ে পায়েস কেন দিতে হয়, কেন সাদের পায়েস বলে, সেটির কারণ রয়েছে কি জানো? দুগ্ধ হচ্ছে সাদা, চাল হচ্ছে আতপ সাদা, চিনিটা হচ্ছে সাদা, তিনটি একত্র করে গঙ্গা জল মিশিয়ে চার করে চার হলো সাদা, আর রন্ধন করে দিয়ে সেটা হলো কি পায়েস। কেন সেটা দিল? যেন মেয়েটা সুখে থাকে, শান্তিতে থাকে, ক্ষীর দিলে স্থির হয়। তাই মনের স্থির থাকিবে সাদের বেহুলা গো। এ মনের স্থির থাকবে সাদের বেহুলা গো। বলিয়া বেহুলা শুভ আশীর্বাদ রে। এধারে দুগ্ধ বর্ষ বালিকা আজ বেহুলার সাদের সময় সুন্দরভাবে দশ টাকা দান দক্ষিণা করেছি, তাই মা মনসার কাছে কামনা করবো, মাগো সে দুগ্ধ বর্ষ বালিকা সে কিছুই জানে না, তাকে সর্বদাই রোগ শোক থেকে মুক্তি করে।